সুস্বাগতম ওয়েদার অফ ওয়েস্ট বেঙ্গলে। আমি প্রসূন নিয়ে চলে এসেছি আবহাওয়া সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবর নিয়ে। চলুন দেখে নেওয়া যাক আজকের আবহাওয়ার শিরোনাম। উত্তরবঙ্গে ইতিমধ্যেই আগামী 48 ঘন্টার মধ্যে বর্ষা প্রবেশের সম্ভাবনা এবং বঙ্গোপসাগরে শক্তিশালী নিম্নচাপ তৈরি হওয়ার আশঙ্কা আগামী 48 থেকে 72 ঘন্টায়, যার প্রভাবে দক্ষিণবঙ্গে আগামী 72 ঘন্টায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা। চলুন দেখে নেওয়া যাক বিস্তারিত আবহাওয়ার খবরে। উত্তরবঙ্গে দেখা যাচ্ছে ইতিমধ্যেই আগামী 48 ঘন্টার মধ্যে বর্ষা প্রবেশ করার সম্ভাবনা তৈরি হচ্ছে। ইতিমধ্যে এখানে আউটগোয়িং লং ওয়েভ রেডিয়েশন অনেকটাই দেখা যাচ্ছে যে কমে গেছে এবং প্রচুর পরিমাণে জলীয়বাষ্পপূর্ণ মেঘপুঞ্জ তৈরি হচ্ছে উত্তরবঙ্গের জেলাগুলির ওপর। এবং দেখা যাচ্ছে যে আগামী 48 ঘন্টার মধ্যেই উত্তরবঙ্গের অধিকাংশ জেলাগুলিতে কিন্তু বর্ষা প্রবেশ করে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে দার্জিলিং, জলপাইগুড়ি সহ কোচবিহার, আলিপুরদুয়ার এবং বিভিন্ন অংশে এই বর্ষা প্রবেশ করে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদাতেও বর্ষা প্রবেশ করে যাওয়ার সম্ভাবনা রয়েছে আগামী 48 ঘন্টার কিছু কিছু অংশে। সেই অনুযায়ী দেখা যাচ্ছে যে উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামী 48 ঘন্টায়, আগামী 24 থেকে 48 ঘন্টায় বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা হলেও বৃদ্ধি পাবে এবং 48 থেকে 72 ঘন্টায় বৃষ্টিপাতের পরিমাণ উল্লেখযোগ্য পরিমাণ বৃদ্ধি পেতে চলেছে উত্তরবঙ্গের তরাই, ডুয়ার্স অঞ্চলগুলোতে এবং দার্জিলিংয়ে। দেখা যাচ্ছে যে বিক্ষিপ্তভাবে দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে মালদা এবং দক্ষিণ দিনাজপুরের কিছু অঞ্চলে, কিন্তু বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে পার্বত্য অঞ্চলগুলোতে এবং তরাই ডুয়ার্স অঞ্চলগুলোতে, যার কারণে পার্বত্য অঞ্চলগুলোতে বেশি বৃষ্টিপাতের কারণে কিন্তু ল্যান্ডস্লাইড অর্থাৎ ভূমিধসের সম্ভাবনা কিন্তু প্রভূত বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। চলুন দেখে নেওয়া যাক পরবর্তী আপডেট অনুযায়ী। সেই অনুযায়ী দেখা যাচ্ছে যে উত্তরবঙ্গে বৃষ্টিপাত প্রবেশ করা মানে অর্থাৎ বর্ষা প্রবেশ করার কারণে সর্বোচ্চ তাপমাত্রা 33 থেকে 36 ডিগ্রি সেলসিয়াসের আশপাশে থাকবে। সেক্ষেত্রে সর্বনিম্ন তাপমাত্রা 15 থেকে 16 এবং কোথাও কোথাও 24 থেকে 26 ডিগ্রি সেলসিয়াসের আশপাশে থাকবে বলে মনে করা হচ্ছে। সেই তুলনায় দেখা যাচ্ছে যে দার্জিলিং এ 15 ডিগ্রি সেলসিয়াস থাকলেও মালদা এবং জলপাইগুড়ি এই সমস্ত অঞ্চলগুলোতে কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা 33 থেকে 36 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 24 থেকে 26 ডিগ্রি সেলসিয়াসের আশপাশে থাকবে এবং বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী 3 দিনে। চলুন দেখে নেওয়া যাক পরবর্তী আবার আপডেটে। পরবর্তী আপডেট অনুযায়ী আমরা উপগ্রহ চিত্র বিশ্লেষণে চলে আসছি। ইতিমধ্যেই দেখা যাচ্ছে যে একটি নিম্নচাপ অবস্থান করছে, একটি ঘূর্ণাবর্ত গত 24 ঘন্টায় কিছুটা শক্তি বৃদ্ধি করে পূর্ব মধ্য বঙ্গোপসাগর থেকে পূর্ব মধ্য বঙ্গোপসাগর লাগোয়া উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের দিকে অগ্রসর হয়েছে এবং যা কিছুটা শক্তি বৃদ্ধি করে নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে, যা আরো শক্তি বৃদ্ধি করে অতি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে আগামী 72 ঘন্টায়। সেই তুলনায় দেখা যাচ্ছে যে একটি নিম্নচাপ অক্ষরেখা বিস্তৃত হয়ে রয়েছে, যা প্রায় উত্তরপ্রদেশ থেকে মধ্যপ্রদেশ, ঝাড়খণ্ড, ছত্তিশগড়, উড়িষ্যা হয়ে সমগ্র নিম্নচাপ অক্ষরেখাটি পূর্ব মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত হয়ে রয়েছে, যার এই নিম্নচাপের প্রভাবেই কিন্তু দেখা যাচ্ছে, এই নিম্নচাপ এবং নিম্নচাপ অক্ষরেখার প্রভাবেই দেখা যাচ্ছে যে সমগ্র উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের আকাশ মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে এবং আগামী 48 থেকে 72 ঘন্টাতেও কিন্তু সমগ্র উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের আকাশ মেঘাচ্ছন্ন থাকবে এবং তার সাথে সাথে বজ্রগর্ভ মেঘের সঞ্চারের কারণে সমগ্র দক্ষিণবঙ্গেই কিন্তু অধিকাংশ অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোথাও কোথাও প্রবল বজ্রপাতের আশঙ্কা রয়েছে। সেই তুলনায় উপকূলবর্তী জেলাগুলোতেও কিন্তু এই নিম্নচাপের প্রভাবে বৃষ্টিপাতের পরিমাণ ক্রমশই বৃদ্ধি পাবে আগামী 48 থেকে 72 ঘন্টার মধ্যে। এই নিম্নচাপের কেন্দ্রের আশপাশে কিন্তু প্রচুর পরিমাণে মেঘ সঞ্চার হচ্ছে। এক্ষেত্রে এই নিম্নচাপের হাত ধরে কিন্তু বর্ষা প্রবেশ করতে পারে আগামী 72 থেকে 96 ঘন্টার মধ্যে দক্ষিণবঙ্গের অধিকাংশ অঞ্চলগুলোতে। আসছি পরবর্তী ক্ষেত্রে। এই নিম্নচাপটি বর্তমানে পূর্ব মধ্য বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন অঞ্চলের উপর অবস্থান করছে ঠিক এই জায়গাতে, এবং যা ক্রমশই সুগঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে আগামী 48 ঘন্টায়, যা ধীরে ধীরে আরো কিছুটা উত্তর পশ্চিমের দিকে অগ্রসর হবে, দিয়ে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর লাগোয়া উড়িষ্যার কাছে অবস্থান করবে। তারপর এটি আরো কিছুটা আগামী মঙ্গলবার এবং বুধবারে আরো কিছুটা শক্তি বৃদ্ধি করার সম্ভাবনা রয়েছে এবং যা ধীরে ধীরে উপরের দিকে অগ্রসর হবে বলে আমরা মনে করছি। সেই তুলনায় দেখা যাচ্ছে যে এই নিম্নচাপটি আরো কিছুটা শক্তি বৃদ্ধি করে অতি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রাখে, যা আগামী 72 থেকে 96 ঘন্টায় অর্থাৎ আগামী বৃহস্পতিবার থেকে শুক্রবারের মধ্যে দক্ষিণবঙ্গে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে দক্ষিণ 24 পরগনা লাগোয়া অঞ্চল দিয়ে, যার প্রভাবে আগামী 72 ঘন্টায় অর্থাৎ আগামী 48 ঘন্টা পর থেকে দক্ষিণবঙ্গের অধিকাংশ অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ উল্লেখযোগ্য পরিমাণ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং বর্ষা প্রবেশের সম্ভাবনা ক্রমশই জোরালো হচ্ছে। আসছি পরবর্তী আপডেট অনুযায়ী। পরবর্তী আপডেট অনুযায়ী দেখা যাচ্ছে যে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে অধিকাংশ অঞ্চলে আকাশ মেঘাচ্ছন্ন থাকবে নিম্নচাপের প্রভাবে এবং সেক্ষেত্রে আগামী মঙ্গলবার বিক্ষিপ্তভাবে বিভিন্ন জেলায় জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলেও বুধবার থেকে বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু উল্লেখযোগ্য পরিমাণ বৃদ্ধি পাচ্ছে, যার কারণে দেখা যাচ্ছে যে উপকূলবর্তী অঞ্চলগুলোতে বৃষ্টিপাতের পরিমাণ ধীরে ধীরে বৃদ্ধি পাবে দেখা যাচ্ছে এবং সেই তুলনায় বৃহস্পতিবার থেকে আরো বৃষ্টিপাতের পরিমাণ আরো খানিকটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে বলে আমরা মনে করছি। সেই তুলনায় আগামী 48 থেকে 72 ঘন্টায় দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সাথে সাথে তাপমাত্রার কি পরিসংখ্যান দেখে নেব ডায়মন্ড হারবার, বাঁকুড়া, ঝাড়গ্রাম, রামপুরহাট এবং কৃষ্ণনগর, সেক্ষেত্রে এই এই অঞ্চলগুলোর এবং এই এই অঞ্চলগুলোর আশপাশে সর্বোচ্চ তাপমাত্রা যথাক্রমে 36 ডিগ্রি সেলসিয়াস থেকে 35 ডিগ্রি সেলসিয়াস এবং দক্ষিণবঙ্গের বাকি কিছু অংশে উপকূলবর্তী অঞ্চলগুলোতে 30 থেকে 35 ডিগ্রি সেলসিয়াসের আশপাশে থাকবে সর্বোচ্চ তাপমাত্রা। এবং বৃষ্টিপাতের কারণে কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা যথেষ্ট পরিমাণ কমছে, যার কারণে দেখা যাচ্ছে যে প্রায় 25 ডিগ্রি সেলসিয়াসের আশপাশে থাকবে। একটা যথারীতি আরামদায়ক আবহাওয়া পরিস্থিতি থাকতে চলেছে আগামী 48 থেকে 72 ঘন্টায় প্রায় সমগ্র দক্ষিণবঙ্গে। তুলনামূলকভাবে দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলের জেলাগুলোতে বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা হলেও কম থাকবে, উপকূলবর্তী অংশে বৃষ্টিপাতের পরিমাণ উল্লেখযোগ্য পরিমাণ বৃদ্ধি পেতে চলেছে। সেই তুলনায় আমরা চলে আসছি পরবর্তী আপডেটে। আগামী 3 দিনে বৃষ্টিপাতের পরিসংখ্যান অনুযায়ী দেখা যাচ্ছে যে উত্তরবঙ্গে বর্ষা প্রবেশের কারণে উত্তরবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ উল্লেখযোগ্য পরিমাণ বৃদ্ধি পাবে এবং দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এই এই জেলাগুলোতে বৃষ্টিপাতের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেতে চলেছে আগামী 48 ঘন্টা বা 72 ঘন্টা পর থেকে নিম্নচাপের হাত ধরে। এবং দক্ষিণবঙ্গেও সেক্ষেত্রে আগামী 72 ঘন্টা পর বর্ষা প্রবেশের একটা সম্ভাবনা ক্রমশই জোরালো হচ্ছে বলে ওয়েদার অফ ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে তা স্পষ্টতই জানানো হচ্ছে। এছাড়া বাকি পশ্চিমাঞ্চলের জেলা পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ এবং নদিয়াতে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে তুলনামূলকভাবে দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, কলকাতা এবং পূর্ব মেদিনীপুরে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামী 72 ঘন্টায় কোনো কোনো জায়গায় বিক্ষিপ্তভাবে। আসছি পরবর্তী আপডেট অনুযায়ী। এক্ষেত্রে দেখা যাচ্ছে যে তাপমাত্রার পরিসংখ্যান অনুযায়ী দেখা যাচ্ছে অধিকাংশ অঞ্চলে কিন্তু তাপপ্রবাহের কোনো রকম সম্ভাবনা না থাকলেও তবে ক্ষেত্রে দেখা যাচ্ছে যে পশ্চিমাঞ্চলে জেলাগুলির তাপমাত্রা কিছুটা হলেও বেশি থাকবে, কোথাও কোথাও প্রায় 32 থেকে 36 ডিগ্রি সেলসিয়াসের আশপাশে থাকতে পারে। সেক্ষেত্রে উত্তরবঙ্গের মালদা এবং দুই দিনাজপুরের মধ্যে দক্ষিণ দিনাজপুরে কিন্তু স্বাভাবিকের থেকে কিছুটা হলেও তাপমাত্রা বেশি থাকতে পারে, কিন্তু উত্তরবঙ্গের বাকি জেলাগুলোর তাপমাত্রা সর্বোচ্চ তাপমাত্রা স্বাভাবিকের থেকে কম থাকার সম্ভাবনা রয়েছে এবং উপকূলবর্তী অঞ্চলে বৃষ্টিপাত অত্যাধিক পরিমাণ হওয়ার কারণে কিন্তু স্বাভাবিকের থেকে তাপমাত্রা কিছুটা কম থাকবে বলে মনে করা হচ্ছে ওয়েদার অফ ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে। আসছি পরবর্তী আপডেটে। সেক্ষেত্রে পরবর্তী আপডেট অনুযায়ী কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে 3 দিনের আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী দেখা যাচ্ছে যে প্রায় 3 দিন অধিকাংশ সময় কিন্তু বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং তার সাথে সাথে সর্বোচ্চ তাপমাত্রা 34 থেকে 33 ডিগ্রি সেলসিয়াসের আশপাশে থাকছে এবং সর্বনিম্ন তাপমাত্রা 25 ডিগ্রি সেলসিয়াসের আশপাশে থাকছে বলে জানানো হচ্ছে। এবং তাপমাত্রা এই রকম পরিস্থিতি এই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত এবং নিম্নচাপের হাত ধরে বর্ষা প্রবেশের কারণেই কিন্তু তাপমাত্রা এরকম স্বস্তিজনক বলে জানানো হচ্ছে ওয়েদার অফ ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে। আবহাওয়া সংক্রান্ত আরো বিস্তারিত তথ্য জানতে নজর রাখুন ওয়েদার অফ ওয়েস্ট বেঙ্গলের ফেসবুক পেজে এবং সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলকে।